গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আমি ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। আজ হলো বুধবার পনেরো তারিখ। তো আমি পিউ, আমার PB family কে অনেক অনেক ভালোবাসার welcome জানিয়ে আমি আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো তোমরা সাথে থেকো আমার, চলো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, সকলে কি করছো? এখন বাজে ঘড়িতে সকাল নটা। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি একটু আগে, দেখালামই তোমাদেরকে। উঠে উঠেছি বলতে ফোন করেছিল বাইরে গিয়ে, তারপরে আমি উঠেছি, কারণ কালকে খুব শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো, সেই জন্য খুবই খারাপ লাগছিল, তাই ঘুমটাও বেশ হয়েছে আর কি। সেই যে ঘুমিয়েছি রাত্রে, একদম সকালে উঠে টের পেয়েছি আর কি। তারপরে ও চলে গেল। ফাইল জমা দিতে হয় অনেকটাই আগে, তারপরে লাইনেও দিতে হয়, কারণ হসপিটালে প্রচুর পেশেন্ট, তো সেই জন্য আগে আগে লাইনটা দিলে তাহলে ডাক্তার আগে আগে দেখে আর কি। তো যাই হোক, ও ফাইল টাইল জমা দিয়ে খাবার আনতে চলে গেছিলো, তো সেখান থেকে খাবার নিয়ে আসছে। আর প্রচুর রোদ, তাই চোখ মুখ কুঁচকে যাচ্ছে, তাকানো যাচ্ছে না এখানে। তো যাই হোক, খাবার নিয়ে এসেছিলো, তো খেয়ে নিয়েছি। মুড়ি, ডিম সেদ্ধ আর হচ্ছে ঘুগনি নিয়ে এসেছিলো, শসা, এগুলো দিয়ে সকালের ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। আর এখন ও আবার হসপিটালে বেরিয়ে গেল, যে আমাকে ফোন করবে তারপরে আমি যাব। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো ঘর লক করে নিয়েছি, এখন চলো হসপিটালের দিকে বেরোই। ফোন করেছিল যে যেতে বলছে, তো চলো সাথে থাকো। তো হসপিটালে ঢুকে এই যে এখানে বসে আছি, এখানে ওরা প্রেশার টেশার মাপবে, তারপরে ডাক্তারের কাছে যাবো আর কি। প্রচুর পেশেন্ট, মোটামুটি তেরো জনের পরে আমার নাম ছিল। তো যাই হোক, তোমার প্রেশার মাপা হয়ে গেছে, এখন আমি কেমো রুমের দিকে যাব আর কি।
এই যে এটা হচ্ছে কেমো রুম, এখানে ডাক্তার আছে, এখানে ডাক্তার দেখবে, তারপরে ভর্তি নেবে আর কি। তারপর ডাক্তার দেখানো আমার হয়ে গেছে, এখানে বসে আছি, অনলাইনের কাজ হচ্ছে। আমার হাজব্যান্ড এদিকে অনলাইনের কাজ করছে আর কি, কাজ করে মেডিসিন নিয়ে আসবে। তারপরে আমি বেডে, যে বেডেও বসে গেছি মেডিসিন আনার পরে। তারপর নার্স আমার চ্যানেল করে দিচ্ছে, এই যে চ্যানেলও হয়ে গেছে। এবার যাই হোক, ঠাকুর ঠাকুর করে একবারেই হয়ে গেছে আর হাতেই পেয়ে গেছে চ্যানেলটা। প্রত্যেকবারই সমস্যা হয়, পায়ে করতে হয়, হাতে পায় না। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় এবার হাতেই পেয়ে গেছে, খুব একটা কষ্ট হয়নি। তো এটা হচ্ছে আমার একুশ নম্বর কেমোথেরাপি। দেখতে দেখতে আমার কেমোথেরাপি কমপ্লিট হলো, হয়তো জানি না আর দিতে হবে কি না, তবে একুশটারই প্রয়োজন ছিল। এখন ডাক্তারবাবু দেখবে, তারপরে আবার বলবে যে পরবর্তী ট্রিটমেন্ট আবার কি হবে। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি যেন আর কেমোটা দিতে না হয়, কেমো নেওয়াটা খুবই কষ্টের। তো দেখা যাক এখন কি আছে কপালে, সেটা তো জানি না। তো প্রচুর পেশেন্ট, দেখো কত পেশেন্ট এখানে বসে কেমো নিচ্ছে আমার সাথে। আর ওই যে সামনে এখানে ডক্টর বসেন, এখানেই ডক্টরবাবু দেখে, এই যে বসে আছে স্যার ম্যাম। তো সত্যি কথা বলতে স্যার ম্যাডামদের ব্যবহার এত ভালো, খুবই ভালো তারা আর কি, খুব সুন্দর ব্যবহার। এখানে সিস্টার ব্রাদার সবারই ব্যবহার খুব সুন্দর আর কি, সবার সাথে খুব ভালো ব্যবহার করে এরা। আর এই ক্লিপগুলো আমি চ্যানেল করার পরে পরেই নিয়ে নিয়েছি, কারণ জানি কেমো চলতে চলতে শরীরটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করবে, তাই আগে আগে আমি এই কেমোথেরাপির চ্যানেল মানে ক্লিপগুলো নিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে প্রায় পৌনে দুটো মতো। তো রুমে চলে এসেছি অনেকক্ষণই, এসে একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। আর ও গেছে খাবার আনতে, আসেনি। এখন আমি স্নান করব আর কি, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো এই যে কেমো দিয়ে এসেছি, শেষ কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো যাই হোক, শেষ হলো হয়তো কেমো, জানি না, আবার ডাক্তার দেখবে কি বলবে। তো অনেক টেস্ট হয়তো দিবে জানি, সেগুলোর পরে এখন কি বলবে জানি না। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি যেন আর কেমোটা দিতে না হয়। তো যাই হোক, তোমরা আমার সাথে থেকো আর আমার জন্য একটু প্রে করো। তো চলো এখন স্নান করি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো ততক্ষণ থাকো আমার সাথে তোমরা। তো হ্যালো বন্ধুরা, এখন খাবার নিয়ে চলে এসছে, আমার স্নানও হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। চলো দেখি কি কি এনেছে খাওয়া। হোটেলের খাবার তো ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে। তো চলো খেয়ে নিই।
এই যে খাবারে অনেক কিছুই দিয়েছে, ডাল, সয়াবিনের তরকারি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে আলু ভাজা, এখানে আছে মাছের ঝোল আর পাঁপড় ভাজা, আর এখানে শসা, লেবু, পেঁয়াজ। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে কথা হচ্ছে।
না।
তো এই যে আমরা হসপিটাল থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি শিয়ালদাতে। শিয়ালদা ওয়েটিং রুমে এখন বসে আছি। আর আমার হাজব্যান্ড ওদিকে গেছে রাতের খাবার কিনতে আর ফল টল কিনতে, যেহেতু ফলটা এখান থেকেই নিয়ে যায়। তো আমাদের ট্রেন ছিল সাড়ে দশটায়, তাই যে ট্রেনে উঠে পড়েছি আমরা। এখন খাবার টাবার খেয়ে তারপরে শুয়েও পড়েছিলাম। তো রাতের ডিনারের জন্য তরকা রুমালি রুটি নিয়ে এসেছিলো। তো খাওয়া দাওয়ার পরে ভিডিও আর করা হয়নি, শুয়ে পড়েছিলাম, অনেক ভিড়ও হয়ে গেছিলো ট্রেনে। তো যাই হোক, ভিডিওটা যেই অবধি। তো তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আজকের মতন এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মেয়ের পনেরো তারিখ মানে আমার কেমোর দিনই মেয়ের হচ্ছে স্কুলে ডান্স প্রোগ্রাম ছিল, তাই মেয়ে এই পিকগুলো আমাকে পাঠিয়েছিল, তাই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম।